এই ফার্নিচারগুলো কি আপনারা কিনে বিজনেস করেন নাকি নিজেরা তৈরি করেন?
না, আমরা তৈরি করি নিজে।
আপনার এখানে সোফার বেশ কালেকশন আছে তৌহিদ ভাই।
10 বছরের গ্যারান্টি সার্ভিস।
5 বছরের ফ্রি সার্ভিসিং।
পায়াটা আছে এসএস এর, এটা চিটাগং সেগুন কাঠের, 32,000।
কত দাম ধরছেন?
এটা হচ্ছে ওক কাঠ দিয়ে করা,
দুইটা ড্রয়ারও আছে, এগুলোর দাম কেমন ধরছেন?
10,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা ফার্নিচারে। আর আমাদের সাথে আছে তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ঢাকা ফার্নিচার তাই তো?
জি, ঢাকা ফার্নিচার।
কতদিনের পুরাতন?
এটা প্রায় 30 বছর।
30 বছর, মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, ফার্নিচারের জগতে যত ফার্নিচার আছে সবই কি ঢাকা ফার্নিচারে পাওয়া যায় তৌহিদ ভাই?
আলহামদুলিল্লাহ পাওয়া যাবে ইনশাল্লাহ,
মানে খাট, ওয়ার্ডরোব, শোকেস, আলমারি, সোফা সবই পাওয়া যাবে?
সোফা সবই পাওয়া যাবে, বেড।
এই যে ফার্নিচার গুলো দেখতে পাচ্ছি তৌহিদ ভাই, এই ফার্নিচার গুলো কি আপনারা কিনে বিজনেস করেন নাকি নিজেরা তৈরি করেন?
জি না, আমরা তৈরি করি নিজেরাই।
নিজেরা তৈরি করেন, চমৎকার।
জি
এখানে একটা ডিভানও দেখতে পাচ্ছি।
জি জি,
এই যে ডিভান, এটা কি নিজেরা তৈরি করছেন?
নিজেরা তৈরি করছি।
আচ্ছা, কি কাঠের তৈরি এটা?
এটা হলো চিটাগং সেগুন দিয়ে লেকার বার্নিশ করা হচ্ছে, চিটাগং সেগুন, ওয়াল লাইট কালার।
চিটাগাং সেগুন? ভাই সবাই বলে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
না, আমাদের একদম যদি দেখতে চায় কাস্টমারে ফেস টু ফেস, তাহলে দেখাই দেওয়া যাবে যে এটা চিটাগং কালারের আগে দেখাই দেবো আমরা।
জি, মানে যখন তৈরি করবেন তখন দেখাই দিতে পারবেন।
এটা তৈরি করবো, ফ্যাক্টরিতে আসলে উনি সময় দিলে ভদ্রলোক, আমরা দেখাই দেবো এটা কালার করার আগে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিভানের উপরে যে ফোমটা ভাই, এই ফোমটা কতদিনের গ্যারান্টি দিবেন?
এটা আমাদের 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের। মুখে মুখে না লিখিত?
না, একদম লিখিত, লিখিত লিখিত থাকবে।
লিখিত থাকবে। আচ্ছা, দাম কত ধরছেন?
এটা হলো 16,000 টাকা।
16,000 টাকা। তৌহিদ ভাই, আপনি কিন্তু বলছিলেন যে আজকে কম দামে ফার্নিচার দিবেন ভাই, কম দামে ফার্নিচার মানে এর চেয়ে কমে আর মানে বাংলাদেশে কেউ পাবে না, তাই তো?
জি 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 জি।
তো ভাই এটা 16,000 টাকা একটু কম হবে না?
আলোচনা সাপেক্ষে কিছু কমাই দেওয়া যাবে
তৌহিদ ভাই, প্রথমে একটা কথা বলে নেই, আমাদের SM Bangla channel থেকে আমাদের ভিউয়ার্সরা সমস্ত দোকান থেকে একটা সম্মানই পায়, আপনি কি সম্মান করবেন?
ইনশাল্লাহ, অবশ্যই সম্মান করবো, অবশ্যই অনার করবো, আমরা অনার করবো।
মানে যদি আমাদের SM বাংলার পক্ষ থেকে কেউ আসে অনার করবেন?
জি
যদি কেউ ভিডিও কলে ফোন দেয়, আপনি কি ভিডিও কলে সবকিছু দেখাইতে পারবেন?
জি, হ্যাঁ দেখাইতে পারবো।
এই যে তিন পাটের আলমারি দেখতে পাচ্ছি, এই পাশে একটা আলমারি দেখতে পাচ্ছি, এই তিন পাটের আলমারিটা কি কাঠের তৈরি?
জি, এটা কানাডিয়ান ওক কাঠের, কানাডিয়ান ওক।
কানাডিয়ান উড কাঠের। আর পাশেরটা
এটা ওক কাঠের, ওক কাঠের উপরে এটা ডোকু পেইন্ট করা হয়েছে।
ডোকো পেইন্ট করা। এগুলোর দাম কেমন ধরছেন?
এটা হচ্ছে 32,000 টাকা, 32,000।
32,000। আর ওই পাশেরটা 35,000।
এটা 35,000, 35,000।
এগুলোর সাথে কি বেডরুম সেট দিতে পারবেন?
হ্যাঁ, সেট দিতে পারবো।
বেডরুম সেট দিতে পারবেন,
এটার সাথে আমার ওই সাইডে ভ্যানিটিও রেডি আছে, রেডি আছে।
ভ্যানিটি রেডি আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ডরোব, 4 ড্রয়ার,
জি জি, এটা হলো 4টে ড্রয়ার, সাইডে হচ্ছে 3 ফিট, হাইট 4 feet, 3 feet, 3, 10,000 টাকা, 10,000 টাকা।
4 feet by 3 feet. এটার দাম কত? 10,000 টাকা। ভাই একটু কমায় টমায় ধরেন,
আসলে আলোচনা সাপেক্ষে অনার করবো, অনার করবো।
আর একটু অনার করবেন। আচ্ছা, এটা একটু ছোট সাইজ দেখতে পাচ্ছি।
এটা 1000 কমবে। এটা হলো 2.5 ফিট বাই 4 ফিট, হাইট একই।
আচ্ছা, এই পাশেটা কি ভাই?
এটা হচ্ছে শু বক্স, 3 ফিট বাই 3.5 ফিট।
জি, এই শুবক্সটা একটু খুলে দেখানো যাবে ভিতরে কি আছে?
জি শিওর শিওর, 4 ফিট।
জি, বাহ, বেশ বড় সড়ো এবং দেখতেও খুব সুন্দর।
এবং ড্রয়ার আছে দুইটা,
দুইটা ড্রয়ারও আছে, মানে আমি প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আমি রাখতে পারবো।
রাখতে পারবে, মোজা, ব্রাশ, কালি এগুলো রাখতে পারবে।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, এটা কি ডকুমেন্ট করা?
জি,
দাম কত ধরছেন?
এটা হচ্ছে 8,000 টাকা।
এই পাশে দেখতে পাচ্ছি সোফা। আপনার এখানে সোফার বেশ কালেকশন আছে তৌহিদ ভাই। এই যে সোফাটা দেখতে পাচ্ছি কি কাঠের?
এটা চিটাগং সেগুন কাঠের, অরিজিনাল।
অরিজিনাল তো? উপরে কি ফর্ম?
এটা হচ্ছে আপনার অ্যাপেক্স কোম্পানির ফোম আছে আর ভেলভেট কাপড়।
দাম কত ধরছেন?
এটার দাম হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা। অরিজিনাল চিটাগাং সেগুনের বলতেছেন।
জি, এটা হচ্ছে 10 বছরের গ্যারান্টি।
কয়দিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন? 10 বছরের গ্যারান্টি থাকতেছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি 32,000 টাকা।
এটা হচ্ছে 32,000 টাকা।
এটা কি কাঠের?
এটা হচ্ছে ভিতরে গর্জন কাঠের ফ্রেম আর বাইরে ভেলভেট কাপড় আর ফোম দিয়ে করা, আর পায়াটা আছে এসএস এর।
হ্যাঁ, মানে জং ধরবে না। কত দাম ধরছেন?
32,000 টাকা।
32,000। যে ফোনটা দেখতে পাচ্ছি তৌহিদ ভাই, অনেকেই বলে যে ভাই শখ করে সোফা কিনছি, কিন্তু 2 বছর পরে ফোনটা ডেবে গেছে।
জি জি,
আপনি ফোমের কি গ্যারান্টি দিবেন?
ফোমের গ্যারান্টি হচ্ছে আমরা এটা ফ্রি সার্ভিসিং করে দেব।
কত বছরের জন্য?
ওটা 5 বছর ফ্রি সার্ভিস।
5 বছরের ফ্রি সার্ভিসিং।
Free service.
আচ্ছা, আর এই পাশে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এই ডাইনিং টেবিল গুলো কি নিজেদের তৈরি?
জি, নিজেদের তৈরি।
কত মিলি গ্লাস আছে?
এটা 10 millimetre glass, 10 millimetre glass, কাস্টমাইজ করতে পারবেন।
10 millimetre glass. আমি design তো কাস্টমাইজ করতে পারবো। যদি কেউ বলে যে ভাই আমার ঘরে মানুষ বেশি, আমার 6 চেয়ারে হবে না, আমার 8 চেয়ার 10 চেয়ার লাগবে।
জি, তাহলে 8 চেয়ার 10 চেয়ার নিতে পারবেন কাস্টমাইজ করে, তখন টেবিলটাও বড় করে দিব, চেয়ার হবে বেশি।
জি, এই পাশে একটা সুরাক দেখতে পাচ্ছি, এটা কি সুরাক নাকি?
জি জি, এটা সুরেক।
আচ্ছা, এই সুরাকটা একটু খুলে দেখাবেন আমাদেরকে।
জি শিওর, ভিতরটাও খুব সুন্দর।
হ্যাঁ, ভিতরটা সুন্দর এবং বড়। এই সুরাকটার দাম কত ধরছেন?
এটা হচ্ছে 8,000 টাকা।
8,000। এটা কি কর্নার সেট?
জি, এটা হলো কর্নার সেলফ, এটা বুক সেলফ হিসেবে ব্যবহার করতে পারবেন, শোপিস রাখতে পারবেন।
জি, চমৎকার, নিজেরা বানাইছেন তাই তো?
জি, এটার দাম হচ্ছে 3500 টাকা।
দাম কত ধরছেন? তৌহিদ ভাই, ঢাকা ফার্নিচারে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার দেখলাম।
জি,
আমরা ডাইনিং টেবিল দেখলাম, সোফা দেখলাম, ওয়ার্ডরোব দেখলাম, ড্রেসিং টেবিল, সবই দেখলাম। আমরা খাট দেখলাম না ভাই।
খাট আমাদের এখানে তো সব আইটেম রাখা সম্ভব হয় না, এখানে অনেক আইটেম আছে।
হ্যাঁ,
খাটগুলো আমরা গোডাউনে রাখি, ওইখানে গোডাউন আছে, অনেক বড় গোডাউন আছে, সেখানে বিভিন্ন আইটেমের খাট আছে, ডিজাইন কালার 20-25 ধরনের আছে।
আপনাদের গোডাউন আছে? আচ্ছা আচ্ছা, কত রকমের খাট আছে আপনার কাছে? 20-25 ধরনের।
ধরনের সাইজ আমরা কন্টিনিউ তিনটা করি আর কি, 4 ফিট বাই 7 ফিট, 5 7 6 7।
কয়টা সাইজের বানান আপনারা? তিনটা সাইজ করেন। আচ্ছা, যদি কেউ নিজের মতো করে করতে চায় করতে পারবে, কাস্টমাইজ করতে পারবে।
এছাড়াও কাস্টমাইজ করে দেওয়া যায়, কাস্টমাইজ করে।
ভাই আপনাদের গোডাউন যদি কেউ ভিজিট করতে চায় যে ভাই আমি সরাসরি গিয়ে দেখবো আপনার গোডাউনে কি আছে, দেখানো সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে, দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে খাট দেখলাম, এটা তো ছোট সাইজ ভাই,
এটা ছোট সাইজ, এখানে সিম্পল এটা রাখছি আমরা, স্যাম্পল রাখছি এটা।
স্যাম্পল রাখছেন। আচ্ছা, এই যে স্যাম্পল, এটা তো নর্মাল না, গর্জিয়াস মনে হচ্ছে।
জি, এটা মোটামুটি সিম্পলের ভিতরে গর্জিয়াস, সুন্দর, ব্যাচেলারদের জন্য এটা খুবই সুন্দর একটা খাট, খুবই সুন্দর।
আচ্ছা, যারা ব্যাচেলর তাদের জন্য খুবই সুন্দর। দামটাও কি সুন্দর?
হ্যাঁ, দামটা সাধ্যের ভিতরেই আছে, সাধ্যের ভিতরেই আছে, সাধ্যের ভিতরে।
সাধ্যের ভিতরে। ভাই বলেন সাধ্যের ভিতরে কত দাম?
এগুলো আমরা 20-এর উপরেও সেল করি, তো মানে মিনিমাম 18 পর্যন্ত রাখা যাবে, রাখা যাবে।
হ্যাঁ, 18 পর্যন্ত রাখা যাবে। বিছানা হাইসা কি দিবেন?
এটা হলো গর্জনের যে প্লেন শিট তিনটা, ওইটা পুরো ফিল আপ হয়ে যাবে বিছনা, আর মাঝখানে যে ডাসা ওইটা গর্জন কাঠের সলিড কাঠ।
এই যে কালার যে দিচ্ছেন, এই কালারের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এই কালারটা নষ্ট হবে না, এটা আমাদের 10 বছরের গ্যারান্টি আছে।
জি, 10 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
আর এটা এই কালারও চেঞ্জ করে নিতে পারবে কাস্টমার অর্ডার দিলে, কাপড়ের কালারটা, ফ্যাব্রিক্সটা চেঞ্জ করা সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই একটা ডাইনিং টেবিল, এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা চিটাগাং সেগুন দিয়ে করা সেগুন।
চিটাগং সেগুনের।
জি, টি টেবিলটাও চিটাগাং সেগুন।
আচ্ছা, আর টি টেবিলটা চিটাগং সেগুনের। যদি কেউ বলে যে ভাই আমি শুধু টি টেবিলটা নিবো, দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন। দাম কত ধরবেন?
এটা সিঙ্গেল, এটা হলো 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা। আর ডাইনিং টেবিলটার দাম কত ধরবেন?
এটা 40,000 টাকা।
খুব সিম্পল ডিজাইনের মধ্যে একটা সোফা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে শক্তপোক্ত মজবুত, তাই তো?
জি জি জি, এটা হচ্ছে ওক কাঠ দিয়ে করা।
কি কাঠের?
জি,
এই ওক কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে ভাই?
এটা গুণের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে, গুণে খাবে না, না একদম লিখিত থাকবে, লিখিত থাকবে।
মানে কি গুনে খাবে না? গ্যারান্টি কি মুখে মুখে না লিখিত থাকবে? লিখিত থাকবে। আচ্ছা, আর এই ফোমের গ্যারান্টি কি দিবেন?
ফোমের গ্যারান্টিও 10 বছর, এটা 10 বছর গ্যারান্টি।
10 বছর। আচ্ছা, দাম কত রাখবেন?
এটা 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। তৌহিদ ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে, এমনকি দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে, তাই তো?
জি জি
যারা সরাসরি এখানে আসতে চাইবে যে আমরা হচ্ছে ঢাকা ফার্নিচারে গিয়ে দেখতে চাই কি কি আছে, কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
জি জি। এটা হচ্ছে 602 উত্তর শাহজাহানপুর, এটা খিলগাঁও ফ্লাইওভারের একদম গোড়াই। এটা আসতে খুবই সহজ, ঢাকার যে কোনো প্রান্ত থেকেই আসুক, খিলগাঁও ফ্লাইওভারের ঢালে এখানে এসে নামলেই এই দোকানটা পাবে।
আচ্ছা, যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোন দিবে, আপনাকে ভিডিও কল দিতে চাইবে, দেখতে চাইবে ফার্নিচার।
জি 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 জি।
আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দেন।
ফোন নাম্বারটা 01916938862, এই নাম্বারে ফোন দিলে আমি এখান থেকে ভিডিও কলে সব দেখাই দিতে পারবো।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।